নমস্কার বন্ধুরা, রন্ধনের রান্নাঘরে আমি অপর্ণা আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম ডিম দিয়ে আলু দিয়ে ডিমের ঝোলের রেসিপি। এখানে আমি চারটে ডিম নিয়েছি আর ডিমগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিয়ে ডিমগুলোকে ভালোভাবে মাখিয়ে নিলাম। এখানে আমি আলু নিয়ে নিলাম, আলুগুলোকে গোল করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুনকে গ্রেট করে নিয়েছি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটোর পিউরি। কড়াতে তেলটা দিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেল দিচ্ছি। আর প্রথমে আমি ডিমগুলোকে ভেজে নিলাম। ডিম ভাজা হয়ে গেছে, ডিমগুলো ভেজে তুলে নিলাম। তারপর আবার কড়াতে তেল দিলাম। তেল দিয়ে এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু ভেজে নেব আর একটু আলুগুলোর মধ্যে অল্প করে হলুদ দিয়ে দেবো। আর দিয়ে দিলাম এখানে খুবই সামান্য নুন দিয়ে দিলাম। এবার নুন আর হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিয়ে তুলে নিলাম। আবার কড়াতে তেল দিলাম আর এখানে সব গোটা গরম মশলা দিয়ে দিলাম। দালচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা দিয়ে এবার এতে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। দিয়ে এবার পেঁয়াজটাকে তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি আদা আর রসুনের পেস্টটা। এবার এখানে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চুড়ে। এবার সব এগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে কিছুক্ষণ ভেজে নেব। এবার আদা রসুনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এখানে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কা। এবার এইগুলো সব দিয়ে ভালোভাবে মিক্স করে এবার কিছুক্ষণ পেঁয়াজটাকে কষে নেব। কিছুক্ষণ কষে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটোর পিউরি। এবার টমেটোর পিউরি দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে আবার কিছুক্ষণ কষে নিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি জল। জলটা দিয়ে আবার কিছুক্ষণ ফুটতে দিয়ে দেবো মশলাটাকে। কিছুক্ষণ মশলাটা ফুটে গেলেই এবার এইখানে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলুগুলোকে।
এবার আলুগুলো দিয়ে মশলাটাকে কিছুক্ষণ মিক্স করে নিয়ে এইভাবেই কষতে থাকবো। কিছুক্ষণ মিক্স করে কষা হয়ে গেছে। এটা আমি ডিমের ঝোল করছি বলে এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি জল। এবার এখানে আমি আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর চাপাটা খুলে দেখি আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা সেদ্ধ ডিমগুলোকে। এবার ডিমগুলো দিয়ে আবার কিছুক্ষণ চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর চাপাটা আবার খুলে দেখলাম ডিমের ফ্লেভারটা ঝোলের মধ্যে এসে গেছে আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ডিমের ঝোল রেডি হয়ে গেছে। এবার শেষেতে আমি ধনেপাতা কুচিয়ে অ্যাড করে দিলাম আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এখানে আলু দিয়ে ডিমের ঝোল রেডি হয়ে গেছে।